ট্রেন কিভাবে উল্টো পথে চলে, উল্টা দিকে যাচ্ছে, উল্টা দিকে। এই তো ট্রেনের এটা হচ্ছে সামনের অংশ, ওই যে বগি দেখা যাচ্ছে। একদম পুরো ট্রেন ফাঁকা, একটা যাত্রীও নাই, পুরো ট্রেন ফাঁকা একেবারে। এই তো এখন মূল ট্রেনের কারবার, ট্রেন যাচ্ছে উল্টা দিকে। এইটা ইঞ্জিন, এইটা ইঞ্জিন, ইঞ্জিন পিছন দিকে, এই পিছন দিকে যাচ্ছে। এই যে, এই যে, বাহ! এই এটা হচ্ছে ট্রেনের ড্রাইভার দেখতেছে। এই তো ট্রেন যাচ্ছে উল্টা দিকে।